কক্সবাজারে 4 স্টার মানের হোটেলের যদি এই দশা হয় তাহলে তো আর কিছুই বলার থাকে না। তো আমরা কক্সবাজার গিয়ে কি ধরনের ভোগান্তির শিকার হলাম সেটাই কিন্তু থাকবে এই ভ্লগে। খুবই সুন্দর একটা ওয়েদারে কিন্তু আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের ঢাকা থেকে রওনা দিতে দিতে একদম 2টা বেজে গিয়েছিল রাত, যার কারণে কক্সবাজার পৌঁছাতে আমাদের একটু লেটই হয়ে যায়। এখানে আমরা ব্রেক দিই ফোর সিজন হোটেলে, আর ওখানেই আমরা আমাদের সকালের যে ব্রেকফাস্ট আছে সেটা কমপ্লিট করে ফেলি। এরপরে আমরা পৌঁছে যাই আমাদের ডেস্টিনেশনে, যেটা হচ্ছে আমাদের হোটেল। আর আমাদের হোটেলের নাম ছিল হোটেল কক্স টুডে। যেহেতু এটা একটা 4 স্টার মানের হোটেল, তো হোটেলের ভিতরে ঢুকে আমাদের এক্সপেকটেশনসটাও ওরকমই ছিল যে 4 স্টার সার্ভিসটাই আমরা পাবো। গরমের মধ্যে থেকে এসে এরকম ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস পেয়ে আমি কিন্তু খুব খুশি হয়ে গেছিলাম। যাই হোক, এরপর চলে আসি আমাদের রুমে। আর রুম দেখে আমার যে এক্সপেকটেশনসটা ছিল সেটা ছিল যেহেতু 4 স্টার মানের হোটেল তো 4 স্টার ক্যাটাগরিরই হবে। ওদের রুমের কিন্তু ডেকোরেশন বা রেনোভেশন যাই ছিল সব পুরাতন আমলেরই ছিল, নতুন করে কোনো কিছু মেনটেনেন্স করে নাই, মানে বেডের পিলো থেকে শুরু করে জাজিম এভরিথিং। তো যাই হোক, মেইন যে সমস্যাটা আমরা ভুগছি সেটা হচ্ছে এসি। ওদের এসি ছিল সেন্ট্রাল এসি, যেটা নিচ থেকে কন্ট্রোল করা হয়, মানে রুমে ঢোকার পর থেকে আমরা এক ফোঁটাও ঠান্ডা বাতাস পাচ্ছিলাম না। আপনি জাস্ট চিন্তা করেন, 12 ঘন্টা জার্নি করার পর একটা মানুষ রুমে একটু শান্তিতে ঘুমাবে, এটাও পারতেছিল না, জাস্ট because ওদের এসি ঠিক মতন কাজ করতেছিল না। প্লাস আমরা রুমের ভিতর থেকে কোনো কিছুই কন্ট্রোলও করতে পারতেছিলাম না। এরপর যখন আমরা 2 থেকে 3 বার তাদের কমপ্লেন করি, তারা এসে রুমে এসি পরিষ্কার করতেছিল, আর করে যাওয়ার পরেও মোটামুটি 1-2 ঘন্টা এসি ঠিক থাকে, দেন আবার যেই সেই অবস্থা। ইভেন রাতেও সেম সমস্যাগুলাই হচ্ছিল। যখন আমরা বারবার তাদের কমপ্লেন করি তখন তারা নিচ থেকে তাদের টেম্পারেচার ঠিক করে দেয়, 2-3 ঘন্টা ঠিক থাকে, আবার যেই সেই অবস্থা হয়ে যায়। বাধ্য হয়ে আমরা সেকেন্ড দিন তাদের থ্রেট দেই যে আপনাদের এসি যদি ঠিক না হয় আমরা কিন্তু একদিনেরও পেমেন্টও দিব না, প্লাস এখান থেকে ইমিডিয়েটলি আমরা চলে যাব। এরপরে গিয়ে তারা নিচ থেকে আমাদের এসি সেট করে দেয় টেম্পারেচার, যাতে আমাদের এসি কন্টিনিউসলি ঠান্ডাই থাকে। তো আমার কথা হচ্ছে, আমি পার নাইট 5-6 হাজার টাকা দিয়ে একটা 4 স্টার মানের হোটেলে যখন থাকবো, আমার এসির কন্ট্রোলার আমার রুমে না থেকে নিচে কেন থাকবে? তাদের সার্ভিসের আসলেই ডিজাস্টার অবস্থা। এখন মনে হচ্ছে যে the Cox today একদম নামেই চলে, কাজে না। তো যাই হোক, অনেক কিছু সাফার করার পরে আমরা ফাইনালি চলে আসি পুলে। তো পুলে কিছুক্ষণ ফ্রেন্ড সার্কেলের সাথে আমরা সুইমিং টুইমিং করি, অনেক ফান টান করি।
ডুব দাও তাব্বি, ডুব দাও।
হোটেলের এই একটা জিনিসই ছিল যেটাতে আমরা সবাই মিলে একটু এনজয় করি। দেন আমরা চলে আসি কক্সবাজারে আমাদের ফেভারিট জায়গায় লাঞ্চ করতে, যেটা হচ্ছে পৌষি। আর পৌষির কোরাল ভর্তা, ডাল এবং লইট্টা ফ্রাই আমাদের ফেভারিট। আমরা কক্সবাজারে গেলে এই তিনটা আইটেম নিয়েই আমরা লাঞ্চটা করি। এখানে যতবারই আমরা খাই না কেন মনে হয় শত বছর পর আমরা এখানে খাই। এছাড়াও পৌষিতে কিন্তু আরেকটা জিনিস আছে যেটা আমাদের খুবই ফেভারিট, সেটা হচ্ছে এই পুডিংটা। এই পুডিংটা এতটা জিগলি জিগলি আর এতটা ক্রিমি, একবার হলেও এই পুডিংটা সবার ট্রাই করা উচিত। আর দেখেন এই পুডিংটা নিয়ে কিন্তু পুরো যুদ্ধ লেগে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি বিচে। আর এটা ছিল হচ্ছে কলাতলির বিচ। আর তাব্বি কিন্তু বড় হওয়ার পরে প্রথমবার কক্সবাজার আসছে, তো ও কিন্তু প্রচুর এনজয় করতেছিল। ছোটবেলায় ওর পায়ের কাছে পানি আসলে প্রচুর ভয় পাইতো, বাট এবার দেখলাম ও অনেক এনজয় করতেছিল। আর একটা জিনিস যেটা এখনো চেঞ্জ দেখলাম না, সেটা হচ্ছে তাব্বিকে প্রথমবার এই ঘোড়ায় চড়াইছিলাম, তখনও ও কান্নাকাটি করছে, আর এবার ঘোড়ায় চড়াইছি তখনও ও কান্নাকাটি করতেছিল। তো যাই হোক, এরপরে আমি আর আমার জামাই একটু বিচের মধ্যে হাঁটাহাঁটি করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল সানসেটের সময়। কেন জানি না কক্সবাজারে আমি যতবারই আসি না কেন ততবারই আমার ভালো লাগে। পরে বিচের পাড়ে আনারকলি দেখে তো জিভে জল চলে আসছিল, বাট একটা আনারকলির দাম তারা চাচ্ছিল 200 টাকা থেকে 250 টাকা। কিন্তু সিজন না, তাই একটা আনারকলি দামাদামি করে 80 টাকাতে পাইছিলাম। এই তো এরপরে রাতে আমরা আড্ডা দেওয়ার জন্য সবাই মিলে মেরিন ড্রাইভে চলে আসি। মেরিন ড্রাইভে এরকম একটা সুন্দর রেস্টুরেন্টে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আর আজকের এই ছোটখাটো ভ্লগটা এতটুকুই। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে কক্সবাজারের নেক্সট ভ্লগ নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।